আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ, পুতিনের সঙ্গে আলোচনায় প্রস্তুত, ব্যর্থ হলে তৃতীয় বিশ্বযুদ্ধ বলছে জেলেনস্কি। জানিয়ে দিব ইউক্রেনে কি রুশ এস ফোর হান্ড্রেড মোতায়েন করবে তুরস্ক। এদিকে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে বেশ কিছু সংখ্যক ভাড়াটে যোদ্ধা নিহত। জানিয়ে দিব ভয়ঙ্কর এক দুঃসংবাদ, বেলারুশ থেকে ইউক্রেনের পশ্চিম ভলিন অঞ্চলে তীব্র আক্রমণ শুরু। এবং সর্বশেষ জানিয়ে দেব সৌদি ভূখণ্ডের গভীরে গুরুত্বপূর্ণ বহু স্থাপনায় ইয়েমেনের ড্রোন হামলা। শুনছিলেন সংবাদ শিরোনামে, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পুতিনের সঙ্গে আলোচনায় প্রস্তুত, ব্যর্থ হলে তৃতীয় বিশ্বযুদ্ধ বলছে জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনায় বসতে তিনি প্রস্তুত রয়েছেন, কিন্তু তিনি সতর্ক করে বলেছেন যদি কোনো ধরনের আলোচনার উদ্যোগ ব্যর্থ হয় তাহলে এর অর্থ হবে দুই দেশের লড়াই একটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাবে। রবিবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি এসব কথা বলেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, আমি পুতিনের সঙ্গে আলোচনায় প্রস্তুত। গত দুই বছর ধরেই আমি প্রস্তুত ছিলাম। আমি মনে করি আলোচনা ছাড়া এই যুদ্ধের অবসান সম্ভব নয়। জেলেনস্কি বলেন, যদি এই যুদ্ধ থামানোর মাত্র এক শতাংশ সুযোগ থাকে, আমার মনে হয় আমাদের সেই সুযোগ গ্রহণ করা উচিত। আমাদের তা করতে হবে। আমি এই আলোচনার ফলাফল সম্পর্কে বলতে পারি, প্রতিদিন মানুষ হারাচ্ছি আমরা, নির্দোষ মানুষের মৃত্যু হয়েছে। তিনি আরো বলেন, রাশিয়ার সেনারা আমাদের উচ্ছেদ ও হত্যা করতে এসেছে। আমরা আমাদের জনগণ ও আমাদের সেনাদের মর্যাদার প্রমাণ দিতে পারি, দেখাতে পারি যে শক্তিশালী বাহিনী মোকাবেলায় আমরাও প্রস্তুত, কিন্তু আমাদের গৌরব জীবন রক্ষা করবে না। তাই আমি মনে করি যে কোনো ফরম্যাটে পুতিনের সঙ্গে আলোচনার সুযোগ কাজে লাগানো উচিত। কিন্তু যদি এসব উদ্যোগ ব্যর্থ হয়, এর অর্থ হবে এটি একটি তৃতীয় বিশ্বযুদ্ধ। সম্প্রতি আলোচনার জন্য বেশ কয়েকবার আহ্বান জানিয়েছেন জেলেনস্কি। শনিবার এক ভিডিও বার্তায় তিনি দেরি না করে আলোচনায় বসার আহ্বান জানান। সতর্ক করে তিনি বলেছিলেন, তা না হলে রাশিয়ার ক্ষয়ক্ষতি হবে ব্যাপক। ইউক্রেনে কি রুশ এস ফোর হান্ড্রেড মোতায়েন করবে তুরস্ক? ইউক্রেনে রুশ নির্মিত এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তুরস্কের কাছে পরামর্শ তুলে ধরা হয়েছে। রাশিয়ার চলমান আক্রমণ মোকাবেলায় ইউক্রেনকে সহযোগিতার অংশ হিসেবে এই আলাপ তুলেছে বাইডেন প্রশাসন। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট তিনটি সূত্রের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সে খবর জানিয়েছে। সূত্রগুলো রয়টার্সকে জানিয়েছে, গত কয়েক মাস ধরে তুরস্কের কর্মকর্তাদের কাছে বিষয়টি তুলে ধরেছেন মার্কিন কর্মকর্তারা। তবে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো অনুরোধ জানানো হয়নি। এই মাসের শুরুতে মার্কিন deputy secretary of state Wendy শেরম্যানের তুরস্ক সফরেও রুশ এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনে মোতায়েনের বিষয়টি উঠে এসেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বাইডেন প্রশাসন মিত্র দেশগুলোকে ইউক্রেনে রুশ নির্মিত অস্ত্র এবং এস থ্রি হান্ড্রেড ও এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের কথা বলে আসছে। চব্বিশে ফেব্রুয়ারি শুরু হওয়া রুশ হামলা মোকাবেলায় কিয়েভকে সহযোগিতার উপায় খুঁজতে থাকা যুক্তরাষ্ট্র এমন পদক্ষেপ বিবেচনা করছে। বিশ্লেষকরা বলছেন, তুরস্ক নিশ্চিতভাবে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে বা করবে। তবে যুক্তরাষ্ট্র ও মিত্ররা ইউক্রেনকে আরও বেশি সমর্থন ও দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করতে তুরস্কের কর্মকর্তাদের সঙ্গে ওয়েন্ডি শেরম্যানের বিস্তৃত আলোচনার অংশ ছিল এই প্রস্তাব। ইউক্রেনে এস ফোর হান্ড্রেড মোতায়েন সংশ্লিষ্ট যুক্তরাষ্ট্রের পরামর্শ বা প্রস্তাবের বিষয়ে তুর্কি কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেনি। দুই ন্যাটো মিত্র যুক্তরাষ্ট্র ও তুরস্কের দীর্ঘদিনের বিরোধের মূলে রয়েছে এই রুশ এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এ বিষয়ে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করতে পারেনি রয়টার্স। তবে তুর্কি সূত্র এ বিশ্লেষকরা বলছেন, এমন যে কোনো পরামর্শ তুরস্কের পক্ষ থেকে শুরুতেই প্রত্যাখ্যান করা হতে পারে। এক্ষেত্রে ইউক্রেনে এস ফোর হান্ড্রেড মোতায়েন ও সেগুলো পরিচালনায় কারিগরি জটিলতার কথা তুলে ধরা হতে পারে। একই সঙ্গে মস্কোর পক্ষ থেকে পাল্টা পদক্ষেপের মতো রাজনৈতিক উদ্বেগও তুলে ধরতে পারে আঙ্কারা। তুরস্ককে নিজেদের বলয়ে নিতে চাইছে ওয়াশিংটন। ওয়াশিংটন বারবার রুশ নির্মিত ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার থেকে তুরস্ককে বিরত থাকার আহ্বান জানিয়েছে। দুই হাজার উনিশ সালের জুলাই মাসে রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেডের উৎপাদনগুলোর প্রথম চালান সংগ্রহ করে তুরস্ক এগুলো কেনার কারণে আঙ্কারার প্রতিরক্ষা শিল্পে নিষেধাজ্ঞা জারি করে যুক্তরাষ্ট্র। এছাড়া অত্যাধুনিক মার্কিন যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ বিক্রির পরিকল্পনা থেকে তুরস্ককে বাদ দেয় ওয়াশিংটন। আঙ্কারার দাবি, তাদের এস ফোর হান্ড্রেড কিনতে বাধ্য করা হয়েছে কারণ মিত্ররা সন্তোষজনক শর্তে অস্ত্র সরবরাহ করেনি। যুক্তরাষ্ট্র তুরস্কের সূত্রগুলো জানিয়েছে, মার্কিন কর্মকর্তারা ইউক্রেন যুদ্ধকে কাজে লাগিয়ে তুরস্ককে আরও জোরালোভাবে ওয়াশিংটনের বলয়ে নিয়ে আসতে মরিয়া। সাম্প্রতিক সপ্তাহগুলোতে দুই দেশের সম্পর্ক সৃজনশীল উপায়ে জোরদারের উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত কোনো নির্দিষ্ট প্রস্তাব মনোযোগ আকর্ষণ করতে পারেনি দুই পক্ষের। তুরস্কের একটি সম্প্রচার মাধ্যমকে পাঁচই মার্চ উইন্ডি শেরম্যান বলেন, আমি মনে করি সবাই জানে যে আমাদের দীর্ঘ বিরোধের মূলে রয়েছে এস ফোর হান্ড্রেড। হয়তো এখন সেই সময় এসেছে যখন আমরা এই সমস্যা সমাধানের একটি নতুন উপায় বের করতে পারব। রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, শেরম্যান কোন বিষয়টি বোঝাতে চেয়েছেন তা স্পষ্ট নয় এবং তার এই মন্তব্যের বিষয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো ব্যাখ্যা দেয়নি। তার তুরস্ক সফরের সময় এস ফোর হান্ড্রেড মোতায়েনের পরামর্শ নিয়ে মন্তব্য জানতে চেয়ে অনুরোধ করা হলেও সাড়া পাওয়া যায়নি। ইউক্রেনের আকাশসীমা রক্ষার জন্য দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির আহ্বানের বাইডেন প্রশাসনের বৃহত্তর উদ্যোগের অংশ এই পরামর্শ। জেলেনস্কি এই আহ্বান জানানোর পর ন্যাটো মিত্রদের কাছে থাকা এস থ্রি হান্ড্রেডের মতো রুশ বা সোভিয়েত নির্মিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের বিষয়টি বিবেচনা করা শুরু হয়। তুরস্কের কৌশলী অবস্থান মার্কিন ভাবনার সঙ্গে পরিচিত একটি সূত্র জানায়, ইউক্রেনের রুশ হামলার ঘটনায় আঙ্কারা যখন কিছুটা ক্ষুব্ধ, তখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ওয়াশিংটন ও আঙ্কারার মধ্যকার সম্পর্ক ফের জোরদারের উদ্যোগ নেওয়া হয়েছে। এ সংক্রান্ত সম্ভাবনার বিষয়গুলো তুলে ধরা হচ্ছে। অপর একটি সূত্র জানায়, ইউক্রেনের সামরিক অভিযানের বিষয়ে আগে থেকেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছ থেকে কোনো তথ্য পাননি তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ান। কৃষ্ণসাগরে ইউক্রেন ও রাশিয়ার সঙ্গে সমুদ্র সীমা রয়েছে তুরস্কের দেশ দুটির সঙ্গে রয়েছে তাদের ভালো সম্পর্ক। তুরস্কের পক্ষ থেকে আক্রমণকে অগ্রহণযোগ্য এবং ইউক্রেনের সমর্থনে সোচ্চার হতে দেখা গেছে। তবে মধ্যস্থতার প্রস্তাব দিয়ে মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের বিরোধিতা করেছে দেশটি। রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে বেশ কিছু সংখ্যক ভাড়াটে যোদ্ধা নিহত। পশ্চিম ইউক্রেনের একটি প্রশিক্ষণ কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বেশ কিছু সংখ্যক ভাড়াটে যোদ্ধা হত্যা করা হয়েছে বলে দাবি করেছে রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম রিয়ার বরাত দিয়ে বিবিসি এই তথ্য জানিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল আইগর ক্যানোশেঙ্কভ বলেছেন, অত্যন্ত নির্ভুলভাবে চালানো ওই ক্ষেপণাস্ত্র হামলায় শতাধিক ইউক্রেনীয় এবং ভাড়াটে যোদ্ধা নিহত হয়েছে। জাইতমির ওব্লাস্ত প্রদেশের ওভরোস এলাকার একটি প্রশিক্ষণ কেন্দ্রের কাছে এই হামলা চালানো হয়। কোনোশেঙ্কভ বলেন, ইউক্রেনের সশস্ত্র বাহিনীর বিশেষ অভিযান পরিচালনাকারী বাহিনীর প্রশিক্ষণ কেন্দ্রে অত্যন্ত নির্ভুলভাবে ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। ওই প্রশিক্ষণ কেন্দ্রে বিদেশি ভাড়াটে যোদ্ধারাও অবস্থান করেছিল বলে দাবি করেন রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই ঊর্ধ্বতন কর্মকর্তা। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরু হওয়ার পর এখনও পর্যন্ত সাত শতাধিক বেসামরিক মানুষ প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। এর মধ্যে অর্ধ শতাধিক শিশু। সম্প্রতি জাতিসংঘের পলিটিক্যাল অ্যাফেয়ার্স বিভাগের প্রধান রোজমেরি ডিকার্লো নিরাপত্তা পরিষদে এ হিসাব দেন। তবে প্রকৃত নিহতের সংখ্যা বেশি বলে আশঙ্কা করা হচ্ছে।
বেলারুশ থেকে ইউক্রেনের পশ্চিম ভলিন অঞ্চলে তীব্র আক্রমণের সংখ্যা। বেলারুশ থেকে ইউক্রেনের পশ্চিম ভলিন অঞ্চলে মারাত্মক হামলার আশঙ্কা করা হচ্ছে। এ হামলায় রাশিয়া নাকি বেলারুশের সেনাবাহিনী অংশ নেবে তা নিশ্চিত করেনি ইউক্রেনীয় কর্তৃপক্ষ। রোববার এমন সংবাদ প্রকাশ করেছে আল জাজিরা। ইউক্রেনীয় সেনাবাহিনীর বরাত দিয়ে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, বেলারুশ থেকে ইউক্রেনের পশ্চিম ভলিন অঞ্চলে মারাত্মক হামলার আশঙ্কা করা হচ্ছে। ইউক্রেনের উত্তর, দক্ষিণ ও পূর্বের অঞ্চলগুলিতে সামরিক অভিযান চালাতে রাশিয়া সবচেয়ে বেশি জোর দিচ্ছে। তবে পোল্যান্ড সীমান্তের কাছে ইউক্রেনের ইয়োভরিভ সামরিক ঘাঁটিতেও ক্ষেপণাস্ত্র হামলা করেছে রাশিয়া। গত সপ্তাহে রাশিয়া ওই ইউক্রেনীয় সামরিক ঘাঁটিতে হামলা চালায়। তবে ইউক্রেনীয় কর্তৃপক্ষ এ ব্যাপারটা এখনও নিশ্চিত করেনি যে রাশিয়া নাকি বেলারুশের সেনাবাহিনী ওই হামলা করবে। তবে বেলারুশের সেনাবাহিনী এ বিষয়টা এখনও নিশ্চিত করেনি যে তারা রাশিয়ার সাথে মিলে ইউক্রেনে আক্রমণ করবে। সূত্র আল জাজিরা। সৌদি ভূখণ্ডের গভীরে গুরুত্বপূর্ণ বহু স্থাপনায় ইয়েমেনের ড্রোন হামলা। সৌদি আরবের অভ্যন্তরে বড় ধরনের অভিযানের খবর দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইয়েমেনের সেনাবাহিনী বরাবরই বলে আসছে, যতদিন অবরোধ অব্যাহত থাকবে ততদিন তারা সৌদি জোটের সদস্য দেশগুলোর কৌশলগত সংবেদনশীল স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করবে। সৌদি জোটের মুখপাত্র তুর্কি আল মালিকি বলেছেন, ইয়েমেন সীমান্তবর্তী দক্ষিণ সৌদি আরবের আরামকো তেল স্থাপনা, খামিস মুশাইত গ্যাস শোধনাগার এবং দাহরান আল জুনুব পাওয়ার প্লান্টে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনি সেনারা। ফার্স নিউজ এজেন্সি আরও জানিয়েছে, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি আজ জানিয়েছে, ইয়েমেনি সেনাবাহিনীর অভিযানে রিয়াদে সৌদি আরামকো কোম্পানির বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস হয়েছে। সেই সঙ্গে ইয়াবন সহ আবহা, খামিস মুশাইত, জিজান, সামেতা এবং দক্ষিণ জাহরানের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং ড্রোন হামলা চালানো হয়েছে। ইয়াহিয়া সারি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, অন্যায় অবরোধ ভাঙার জন্য যে কোনো সময় বিশেষ সামরিক অভিযান চালানো হবে। এমন সব গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুকে ওই হামলার টার্গেট করা হবে যার কথা শত্রুদের চিন্তার অতীত। সূত্র পার্স টুডে।